দর্শক মণ্ডলী, এখন আমরা কথা বলছি বাংলাদেশের কিংবদন্তি একজন সঙ্গীত শিল্পী, যাকে ব্ল্যাক ডায়মন্ড খ্যাত আমরা আখ্যায়িত করি, সবাই আপনাকে চেনেন, বেবি আপার সঙ্গে কথা বলবো। দুঃখজনক ব্যাপার যেটা হলো যে আমাদের বাংলাদেশের আরেক কিংবদন্তি শিল্পী শাফিন আহমেদ মারা গেছেন নিউ ইয়র্কে না, ভার্জিনিয়ার একটা, সেই জন্যে বেবি আপাকে পেলাম আজকে। আমি তার সঙ্গে জানতে চাই তার সঙ্গে যে তার রিলেশন এবং ওনার অভিব্যক্তি উনি ব্যক্ত করবেন এখন আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তগুলো তো আসলে কিছুই কাম্য নয়, কিছু বলাও যায় না। অনেক স্মৃতিচারণ রয়েছে, সেগুলো করা যেতে পারে, কিন্তু আমি সেই মানসিকতা এখন নেই। আমার এই কষ্ট সহ্য করাটাই কঠিন। একটি একটি করে তারকা খসে পড়ছে আমাদের বাংলাদেশ মিউজিক ইন্ডাস্ট্রি থেকে। ভাবতেও পারিনি শাফিন এত তাড়াতাড়ি চলে যাবে। যে মানুষটি একটি সৃজনশীল আর্টিস্ট, একটি নিখুঁত গিটারিস্ট, একটি চমৎকার সাবলীল কণ্ঠশিল্পী, যার হাজার হাজার ভক্ত রয়েছে, যে মাইলসকে টেনে নিয়ে অনেক মাইলকে মাইল নিয়ে এসেছে। আজকে ব্যান্ড ইন্ডাস্ট্রিকেও মাইলসের অনেক বড় সাপোর্ট রয়েছে। সকলেই মাইলসের ভক্ত। মাইলসের সকল মেম্বারদের প্রতি আমি সহানুভূতি প্রকাশ করছি, আমার দুঃখ প্রকাশ করছি। এরা সবাই আমার বন্ধু, আমার কাছের মানুষ, আমরা কলিগ, একসাথে অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি। ভীষণ কষ্ট হচ্ছে, বাচ্চুকে হারালাম, আজম খানকে হারালাম, অ্যান্ড্রু কিশোরকে হারালাম, সুবীর নন্দীকে হারালাম, অনেক শিল্পীদেরকে আমরা হারিয়েছি। আমরা এভাবে আর কত হারাবো? একদিন সমস্ত তারা খসে যাবে, শূন্যতা বিরাজ করবে। তাই আমার অনুরোধ সকল শিল্পী সমিতির শিল্পীদের কাছে, আপনারা সচেতন থাকবেন, নিজের যত্ন নেবেন, শরীরের যত্ন নেবেন, যেন হঠাৎ করে এমন কাজ করতে করতে চলে যেতে না হয়। আমার অত্যন্ত শ্রদ্ধা, অত্যন্ত ভালোবাসার মানুষ, আমার অত্যন্ত প্রিয় শিল্পী, প্রিয় মুখ, গুণী ব্যক্তিত্ব এবং সত্যিকারের একটি সাংস্কৃতিক পরিবারের সন্তান, যার মা ফিরোজা বেগম আমাদের শ্রদ্ধেয় অভিভাবক ছিলেন, একজন কিংবদন্তি ঐতিহাসিক লেজেন্ডারি আর্টিস্ট ছিলেন জনাব ফিরোজা বেগম। তার মতো শিল্পী এপার বাংলা ওপার বাংলা কোথাও কোনো বাংলাতেই নেই, বাংলাদেশেই ছিল। কমল দাশগুপ্ত একজন বিখ্যাত মানুষ, বিখ্যাত ব্যক্তিত্ব, সুরকার, লেখক। তার সন্তান শাফিন আহমেদ। শাফিন এবং হামিন দুটো ভাই, তারা দুজনেই অত্যন্ত গুণী। আজ মাইলসকে তারা বহুদূর নিয়ে এসেছে। মাইলস বাকি ব্যান্ডগুলোকে ইন্সপায়ার করেছে। মাইলসকে দেখে দেখে অনেক ব্যান্ড তৈরি হয়েছে, অনেক শিল্পী তৈরি হয়েছে, অনেক মিউজিশিয়ান তৈরি হয়েছে। তাই আজকে দুঃখ, কতটা দুঃখ প্রকাশ করলে আমি শান্তি পাবো জানি না। এটা আমার শ্রদ্ধা থাকলো, তার রুহের মাগফিরাত কামনা করছি। সৃষ্টিকর্তা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, তাকে সবচেয়ে সুন্দর জায়গায় রাখেন এবং তার লেগাসি যেন তৈরি করে দেন। ব্যান্ডের সকলের প্রতি আমার আহ্বান, আপনারা সকলে মিলেই শাফিনের জন্য দোয়া করবেন এবং আপনারা নিজেরাও সেই লেগাসি তৈরি করতে সাহায্য করবেন। সকল ভক্তদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া প্রার্থনা করছি সকলের কাছে, আমরা যেন আর কোনো তারকা হারিয়ে ফেলি না, হারিয়ে না ফেলি। আকাশটা, বাংলার আকাশটা জ্বলজ্বল করুক শিল্প, সাহিত্যে এবং সংস্কৃতি, এই কামনা জানাচ্ছি। ধন্যবাদ।